আছে লোকজন ঘরে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? তো কি অবস্থা, শরীর স্বাস্থ্য সব মিলিয়ে ভালো আছেন? দাদি কোথায়, বাসায় নাই? দুপুরে খাবার দাবার খাইছেন?
মরতেন যেখানে আইয়া খাইছি ভাত।
দুপুরে কি দিয়ে খাইছেন আজকে?
ওই ওই আনাজ পাতি।
ডাল, আনাজপাতি, সবজি ভাত। হ্যাঁ,
খাইতে তো মানে না,
খাইয়ে তুষবেন না। মালটা, হ্যাঁ, এগুলো খাইবেন। চার পাতা, চিনি, সেমাই দুই পাতা, নুডলস একটা, গুঁড়া দুধ, আর জুস একটা, আর বিস্কিট। তো এই যে খাবার দাবার যেগুলো আছে না, যখন ক্ষুধা লাগবে খাইয়ে না। দাদির সাথে তো দেখা হইলো না, দেখা হইলে ভালো লাগতো। এখন মেয়ের বাড়ি দিয়ে কখন আসে, জায়গায় আরও 1000 টাকা আছে, যে ওষুধ টষুধ যা লাগে কিনে খাইয়ে না। আসলাম, দেখা করলাম, যদি আবার সময় করতে পারি আসবো, দেখা করবো, চেষ্টা করবো। আমরা তো চেষ্টা করি আপনাদের খোঁজ খবর নেওয়ার, এর জন্যই তো এই দুইবার আসলাম না।
আল্লাহ,
আগের চাইতে কি ভালো আছেন?
হ্যাঁ আসি ভালো।
গেলাম, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো থাকেন তাহলে।
দেরি আর।
এই তো দেরি হচ্ছে না, বেড়াইছি। আজ থেকে প্রায় 3 মাস আগে আমরা এই ঘরটা বৃদ্ধ এক দাদু এবং দাদিকে নির্মাণ করে দিচ্ছিলাম, লন্ডন প্রবাসী একজন শুভাকাঙ্ক্ষীর অর্থায়নে। হ্যাঁ, তো আজকে দেখতে আসলাম তাদের কি অবস্থা। আলহামদুলিল্লাহ তারা ভালো আছেন। ঘরের যে নিচটা, এইটা গ্রামের বাড়ি এরকমেরই থাকে। হ্যাঁ, তো এটা জিজ্ঞেস করলাম যে কোনো সমস্যা আছে কিনা, আপাতত কোনো সমস্যা নেই। সব মিলিয়ে বলা যায় আলহামদুলিল্লাহ তারা ভালো আছেন। টিনগুলো চমৎকার আছে এখনো।